তো বন্ধুরা, এখানে তোমরা শুনতে পাচ্ছ নাকি জানি না, গান টান বাজছে। আর আমরা যেই রেস্টুরেন্টে মেয়ের আজকে Birthday celebration টা করছি সেটা আমাদের বাড়ির পাশে এই উড়িষ্যা ভুবনেশ্বরে। তো সেখানে চলে এসেছি। এইটা হচ্ছে কিচেন, এখানে হচ্ছে আমরা ওপেন জায়গাতে আমরা করছি। এই যে দেখতেই পাচ্ছ এই জায়গাটায় হচ্ছে আমরা করছি। আর প্রচুর হয়তো গান টান হচ্ছে, তার মধ্যেই আমি একটু বলার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশটা, এই যে এত গাছপালা সুন্দর করে এখানে দেখতেই পাচ্ছ। এই যে মেয়ে কিছু বন্ধু বান্ধব এসছে, এখনও পর্যন্ত সবাই আসেনি। আর এইখানে হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটা, এই যে আমাদের জন্য চেয়ার টেবিল পেতেছে, এই জায়গাটাতে ওরা সাজিয়ে দিচ্ছে আর কি, ঠিক আছে। এইখানে ওরা করছে, এই জায়গাটাতে এইখানে করছে। আর এখনও কেক টেক আমরা নিয়ে এসেছি, কেকটা এখনও ফ্রিজে রেখে দিয়েছে, ওখানে সমস্ত কিছু হচ্ছে, ঠিক আছে। চলো এবারে তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে কেমন হচ্ছে, তোমরা বলবে, ঠিক আছে।
তো এদিকে দেখো বলতে বলতে মেয়ের সমস্ত বন্ধু বান্ধবরা চলে এসছে। আর এসে কি করবে ওরা না পাসিং the ball খেলছে। আর দেখতেই পাচ্ছ মিউজিক হচ্ছে, পাসিং the ball খেলছে এবং খুব মজা করছিল ওরা না। এই সন্ধ্যাবেলাটা ওদের সাথে আমরাও যেন বাচ্চা হয়ে গেছিলাম আর খুব মজা করছিলাম। আর এই বাচ্চাটা দেখো, ওর একটা বন্ধুর ভাই আর কি, ও এসেছিলো। তো এদেরকে দেখে না সত্যি সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
अरे यार ये मतलब मेरे से वो बात भी नहीं कर रहा है, और वो, वो बात नहीं कर रहा, मैं भी नहीं करूंगी। वो नहीं, वो जब तक नहीं करेगा मैं भी नहीं करूंगी। अरे थोड़ा सा थोड़ा सा लंच देना, थोड़ा सा थोड़ा सा थोड़ा सा थोड़ा सा बस बस बस। और नहीं होगा।
তো একে দেখলে এই এখন আমার মামামের mimicry করে দেখাচ্ছিল স্কুলে কীরকম করে। এখন দেখো এই বাচ্চাটা ওদের স্কুলের এক টিচারের mimicry করে দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই ম্যাম কা
हाँ चल कर स्टार्ट। एक्टर ड्रामा करना।
কি স্মার্ট।
डेट क्यों नहीं लिखा है इधर? Who is the board monitor? Date क्यों नहीं लिखा है?
मैं भूल गई।
जाके लिखो फिर।
अरे अरे हो गया।
এখন দেখো আমার মাম্মাম ও পাসিং the বলে হেরে গিয়ে ও একটা ড্যান্স প্রোগ্রাম করে দেখাচ্ছে।
चलो ये।
এরপরে দেখো বাচ্চাগুলো ওখানে মিউজিক্যাল চেয়ার খেলছিল এবং খুব আনন্দ করছিল। আর সন্ধ্যেটা তো ওরা যেরকম মজা করছিল, আমরাও সেরকম মজা করে কাটাচ্ছিলাম। আর দেখো এখানে মানে এক একজন করে আউট হয়ে যাচ্ছে, আর সবাই কীরকম লাফালাফি চিৎকার চেঁচামেচি করছিল। তো এই করতে করতে তারপরেই চলে এলো হচ্ছে কেক কাটিং পর্ব। আর কেক কাটিং পর্বের আগে আর কি এই স্নো স্প্রে, তারপরে হচ্ছে পেপার স্প্রে, তারপরে বিভিন্ন রকম ওই রকম সেই বাজির মতো আছে, ওগুলো সমস্ত নিয়ে দৌড়া দৌড়ি লাফালাফি, মানে এক ফোঁটা যেন হাঁপাচ্ছে না, ঠিক আছে। আর ওদের এই মজা দেখে আমরাও খুব মজা করছিলাম। সন্ধ্যেটা সব মিলিয়ে একদম অসাধারণ কেটেছে, ভাষায় প্রকাশ করা যাবে না, সত্যি খুব সুন্দর কেটেছে।
No, I am respectful. मैंने हाथ पे लगाया है।
हाथ कहाँ धोए अब?
चार्जर।
मैंने लगा।
Sorry sorry.
তো ফাইনালি দেখো সব বাচ্চাগুলো খেতে বসে গেছে। আর এইরকমভাবেই পুরো সন্ধ্যেটা আমার মামামের জন্মদিনটা আমরা পালন করলাম। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো টাটা।